ক্লাস শুরু হলেও একাদশে অমিল বাংলা ইংরেজির বই, পিডিএফেই নির্ভরশীল পড়ুয়ারা। উচ্চ মাধ্যমিক স্তরে কলা, বিজ্ঞান ও বাণিজ্য শাখায় নতুন পাঠ্যক্রমের বই বাজারে এলেও ভাষাভিত্তিক বাংলা ইংরেজি বই হাতে পায়নি স্কুলগুলি। এই বইগুলি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিনামূল্যে দেয় পড়ুয়াদের। সহজপাঠ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব যে একাদশ শ্রেণীর এখনও বাংলা ইংরেজি বই সব স্কুলে পৌঁছায়নি, সেই নিয়ে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখো। রাজ্যের স্কুলগুলিতে শুরু হয়ে গিয়েছে একাদশ শ্রেণীর ক্লাস। পড়ুয়াদের পড়ার ক্ষেত্রে কিন্তু নির্ভর করতে হচ্ছে সেই পিডিএফ ফাইলের ওপরেই। এখনও সব স্কুলে বই পৌঁছয়নি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অবশ্য দাবি, রাজ্যের বিভিন্ন জেলায় ইতিমধ্যেই প্রায় 96% বাংলা এবং 94% ইংরেজি বই পৌঁছে গিয়েছে। উচ্চ মাধ্যমিক স্তরে কলা, বিজ্ঞান ও বাণিজ্য শাখায় নতুন পাঠ্যক্রমের বই বাজারে এলেও ভাষাভিত্তিক বাংলা ইংরেজি বই হাতে পায়নি স্কুলগুলি। এই বইগুলি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিনামূল্যে দেয় পড়ুয়াদের, কিন্তু বই হাতে না থাকায় পিডিএফের ওপর অর্থাৎ এর মাধ্যমে ওই দুই বিষয়ের সহ বেশ কিছু বিষয় পড়াতে হচ্ছে শিক্ষকদের। চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, 94 থেকে 96 শতাংশের বেশি বাংলা এবং ইংরেজি বই পৌঁছে গিয়েছে বিভিন্ন জেলার শিক্ষা দপ্তরের সার্কেল স্তর পর্যন্ত। সেখান থেকে স্কুলগুলিও বই সংগ্রহ করতে পারবে এবং দ্রুত তা পড়ুয়াদের হাতেও পৌঁছে যাবে বলে আমি আশাবাদী। যদিও কলকাতা সহ জেলার একাধিক স্কুলের তরফ থেকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত সমস্ত বই মেলেনি, প্রয়োজনীয় বইয়ের মাত্র 40% পাওয়া গিয়েছে, তার মধ্যে আবার বাংলা এবং ইংরেজির বই নেই। তোমরা কি সকলে বই পেয়েছো? যদি পেয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে বই পেয়েছি, এবং তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা এখানেই শেষ করি। জয় হিন্দ, বন্দে মাতরম। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।